নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 924 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এর আগের পর্বে আমি প্রাণায়াম সম্পর্কে বলতে গিয়ে আপনাদের বলেছি যে কুম্ভক সকলের জন্য নয়, যখন তখন করা উচিত নয়, বা কুম্ভক শারীরিক স্বাভাবিক প্রক্রিয়ার বিরুদ্ধ একটি প্রক্রিয়া, অতএব এটা অভ্যাস না করাই ভালো। তো কাল এবং পরশু বিকেলেও বেশ কিছু ফোন এসেছে যাতে অনেকেই জানতে চেয়েছেন যে তাহলে কি আমরা আর প্রাণায়ামগুলো করব না যেগুলো অভ্যাস করছিলাম। অর্থাৎ কিনা ধরুন কেউ কপালভাতি নিয়মিত অভ্যাস করেন, কেউ নারী শোধন প্রাণায়াম নিয়মিত অভ্যাস করেন, কেউ ভস্ত্রিকা করেন, কেউ বা ভ্রামরী করেন। ক্রিয়াতে যাননি, দরকার নেই, ক্রিয়া তো এমন কিছু আবশ্যিক একটা ব্যাপার নয়, তাই ক্রিয়া নিয়ে কোনো আলোচনার প্রয়োজনও নেই। তাঁরা জানতে চাইছেন যে যেহেতু আমি বারণ করে দিয়েছি যে কুম্ভক করার নিয়ম সকলের জন্য নয়, তো তাহলে এগুলো কি বন্ধ রাখতে হবে? একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। সেই জন্যই আমি আজকে এই কথাটুকু পরিষ্কার করে দিতে চাই আপনাদের সকলের কাছে যে কতকগুলো অত্যন্ত সহজ, স্বাভাবিক, সুন্দর প্রাণায়াম রয়েছে। আমরা এদের প্রাণায়াম বলি বটে, কিন্তু এগুলো প্রাণ সংযমনের কোনো আলাদা ব্যাপার নেই। অর্থাৎ আপনি বায়ু ধারণ করে রাখছেন না। যদি বায়ু ধারণ না করেন তো সেগুলো আপনার পক্ষে ক্ষতিকর নয়। অর্থাৎ অনুলোম বিলোম যাকে বলেন, যেটাকে নারী শোধন প্রাণায়াম বলা হয়ে থাকে, নারী শোধন প্রাণায়াম প্রত্যেকে অভ্যাস করতে পারেন, প্রচুর পরিমাণে সুফল পাবেন। এক। দ্বিতীয়ত, কপালভাতি যাঁরা অভ্যাস করে চলেছেন অবশ্যই করবেন, বাদ দেবেন না, বন্ধ করবেন না, এর দ্বারাও ভীষণভাবে উপকৃত হবেন। তো উপকারগুলো কি কি সেগুলো তো ওই নির্দিষ্ট ভিডিওগুলোতে বলা আছে। যাঁরা কপালভাতির ভিডিওটি দেখবেন কিংবা নারী শোধনের ভিডিও দেখবেন, তারা জানতে পারবেন যে এর দ্বারা কি কি উপকার হয়। আজ আর সে কথার মধ্যে যাচ্ছি না, আমি শুধু বলছি আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন কপালভাতি করুন, প্রতিদিন অনুলোম বিলোম বা নারী শোধন প্রাণায়াম করুন।
এতে আপনার শরীরের অধিকাংশ রোগ চলে যাবে, অধিকাংশ রোগ। কপালভাতি নিয়মিত করলে পরে পেটের গণ্ডগোল প্রায় চলে যায়। সুতরাং পেট সংক্রান্ত যে অসুস্থতা, আমরা তো পেট নিয়ে বড্ড বেশি ভুগি এবং আপনারা সবাই জানেন যে পেটের থেকেই শরীরের মধ্যে বিভিন্ন রকম রোগ ছড়িয়ে পড়ে। তো কাজেই পেটকে যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি ক্রমশ সুস্থ হয়ে উঠবেন। তাই এটা মাথায় রাখবেন যে কপালভাতি করা অত্যন্ত প্রয়োজনীয়। আর নারী শোধন, অনুলোম বিলোম কথাটার মানে তো এটার কাজের সঙ্গে কোনো অর্থ বহন করে না, শাস্ত্রে এই নামও নেই। কেউ একজন নাম দিয়েছিলেন, সেটা সমাজে সুপ্রচলিত হয়ে গেছে। শাস্ত্রানুসারে এটি নারী শোধন প্রাণায়াম। এই নারী শোধন প্রাণায়ামের ফলে আমাদের শরীরের মধ্যে যোগীরাজা বলে থাকেন 72,000 নাড়ি বা নার্ভস আছে। এগুলো জন্মের পর থেকে প্রতিদিন একটু একটু করে দূষিত হচ্ছে, ময়লা জমা করে ফেলছে। আমরা শরীরের বাইরেটা পরিষ্কার করতে পারি, ভেতরটা তো পারি না। তাই একমাত্র এই নারী শোধন প্রাণায়াম দিয়ে আপনি আপনার গোটা নার্ভাস সিস্টেমকে, স্নায়ুতন্ত্রকে শুদ্ধ করতে পারেন, ময়লাকে বের করে দিতে পারেন, নির্মল করতে পারেন। তা যার শরীরের প্রত্যেকটি স্নায়ু সুস্থ স্বাভাবিক, তার আবার কোনো অসুস্থতা আসে নাকি? আসে না। আমরা করি না, সেই জন্য আমরা অসুস্থ হয়ে পড়ি। তবে আপনাকে মনে রাখতে হবে, দুটি প্রাণায়াম প্রত্যেকেই করতে পারেন। একটির নাম কপালভাতি, আর একটির নাম নারী শোধন প্রাণায়াম। এগুলোকে প্রাণায়াম বলা হলেও এখানে প্রাণায়ামের কোনো পদ্ধতিগত পূরক, কুম্ভক বা রেচক করা হয় না বলে এতে ক্ষতির কোনো আশঙ্কা নেই, যদি না ইচ্ছে করে ভুলভাল কিছু করেন। সঠিকভাবে ঠিক মতন করলে শুধু উপকারই পাবেন। আচ্ছা বেশ, ভ্রামরী করব না তাহলে, ভস্ত্রিকা করব না? হ্যাঁ করবেন বন্ধু। ভ্রামরী এবং ভস্ত্রিকায় যিনি অভ্যস্ত তিনি বন্ধ করবেন না, এ কথাই বলব। এবং যদি খুব বড় ধরনের কোনো অসুস্থতা আপনার না থাকে, আপনি এই দুটিও শুরু করতে পারেন। তবে যদি কারুর হৃদযন্ত্রের গণ্ডগোল হয়ে থাকে, হার্ট ডিজিজ, যে কোনো রকম হার্ট ডিজিজ, তার সঙ্গে রিলেটেড রক্ত সংক্রান্ত যে কোনো অসুস্থতার মধ্যে দুটো তো খুব কমন, একটা লো প্রেশার আর একটা হাই ব্লাড প্রেশার। তো যাদের হাই ব্লাড প্রেশার তাদের নিয়ে দুশ্চিন্তা, লো ব্লাড প্রেশার যাদের তাদের খুব একটা কোনো সমস্যা নেই। আমি এর আগের দিনও বলেছি, আজও বলছি, আপনার চিকিৎসকের সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। আপনার কন্ডিশন তো আমি জানি না, আপনার রোগ কোথায় কতটা কিভাবে বিস্তার লাভ করেছে, আপনি কি কি কষ্ট পান সে তো ডাক্তারবাবু জানেন, তার কাছে আপনি নিয়মিত যান তো তিনি আপনাকে দেখে বুঝতে পারবেন আপনি কেমন আছেন, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তাকে জিজ্ঞাসা করুন যে আমি এই প্রাণায়ামটা করতে পারি কি। ভস্ত্রিকা একবার করে দেখান না তার সামনে বসে, তিনি নাও জানতে পারেন, যদি জানেন তাহলে করতে হবে না। কিংবা একই সঙ্গে ভ্রামরী প্রাণায়াম, এই দুটি প্রাণায়াম অত্যন্ত উপকারী, ভীষণ রকমভাবে মানুষকে সুস্থতার দিকে নিয়ে যায়। ব্রেনের মধ্যে রক্ত পাঠিয়ে হৃদযন্ত্রের সবলতা এনে মানুষকে সর্বরকমে সুস্থ করে তোলে। তাই এই দুটি করা খুবই ভালো, যদি পারেন তাহলে অবশ্যই করবেন, কিন্তু আবার বলছি একটু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন, কারণ আমি এখান থেকে কিছু বুঝতে পারছি না। আপনি এমনি এমনি শুরু না করে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। যাদের স্টেন বসে গিয়েছে, হার্টে ব্লকেজ, তারা কিন্তু অত্যন্ত সাবধান। আপনার ইচ্ছে হলো আপনি একটা প্রাণায়াম শুরু করে দিলেন, না না, ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে। অবশ্যই ডাক্তারকে দেখান, তাকে সব কথা খুলে বলুন, পদ্ধতিগুলো দেখান, তার পরামর্শ নিয়ে তবে কাজ করবেন। একটি অত্যন্ত সহজ ভ্রমণ প্রাণায়ামের কথা বলি, সবাই করতে পারবেন। আপনি ছাতে হোক, লম্বা বারান্দায় হোক, বা পার্কে হোক, বাড়ির বাগানে হোক, যেখানে বেড়াতে পারেন, বিকেলের দিকটায় সুন্দরভাবে হাঁটতে থাকুন আর সেই সঙ্গে একটি প্রাণায়াম করুন। একে বলা হয় ভ্রমণ প্রাণায়াম। খুব সহজ। আপনার বায়ু ধারণের ক্ষমতা অনুসারে আপনি করবেন। ধরুন 1, 2, 3, 4, চারটে স্টেপ ফেললেন, পা ফেললেন, এই 4 ধরে আপনি পূরক করলেন।
আবার পা ফেলুন গুনতে গুনতেই 1 2 3 4, এই 4টি গণনার সঙ্গে সঙ্গে বায়ু ধারণ করে কুম্ভক করুন। আবার একই সঙ্গে আপনি হাঁটতে থাকুন, হাঁটা থামাবেন না। 1 2 3 4 5 6 রেচক করুন, 4 4 6। এ খুব সুন্দর প্রাণায়াম, যে কেউ করতে পারেন, কোনো ক্ষতি এতে শরীরের হবে না। আপনি যদি বলেন আমি 4 পর্যন্ত শ্বাস নিতে পারছি না, হতে পারে আপনি 2 2 5 করুন, তাতেও চলবে। আপনি 3 3 করুন, আর সেই সঙ্গে 6 শ্বাস ছেড়ে দিয়ে রেচক করবেন। আপনার যদি ক্ষমতা থাকে আপনি 6 পর্যন্ত, ক্ষমতা মানে কিসের? লাংয়ের, ফুসফুসের শ্বাস নেবার এবং ধারণ করবার। আপনি 6 পূরক করতে পারেন, 6 কুম্ভক করতে পারেন, 6 রেচক না করে একটু বাড়িয়ে দেবেন, ওটাকে 9-এ দাঁড় করিয়ে দেবেন, 6 6 9। শ্বাস একটু বেশি সময় ধরে ধীরে ধীরে ছাড়তে হয়। তো কাজেই এগুলো আপনার শরীরের কোনো ক্ষতি করবে না। বিকেলবেলায় বাগানে কিংবা পার্কে কিংবা বাড়ির বারান্দায় হাঁটতে হাঁটতে পায়চারি করছেন, দ্রুত হাঁটা নয়, সুন্দরভাবে প্রাণায়াম করতে পারেন। মনে রাখবেন, যে কোনো প্রাণায়ামের ক্ষেত্রে এটি অত্যন্ত সত্যি কথা। জোর করে শ্বাস নিতে গিয়ে যদি আপনি দেখেন বুকে যন্ত্রণা হচ্ছে, বুঝবেন বেশি শ্বাস নেওয়া হয়ে যাচ্ছে, ফুসফুসের ধারণ ক্ষমতার অতিরিক্ত শ্বাস আপনি নিয়ে ফেলেছেন। নেবেন না অতটা শ্বাস, কম করবেন। যদি দেখেন কুম্ভকের সময়ে 6 ধারণ করতে আপনার রীতিমতো কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছেন বা পিঠের দিকে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, করবেন না অতক্ষণ ধারণ, কমিয়ে আনুন। আপনি এইটা সব সময় মনে রাখবেন যে যাতে আপনি আনন্দের জন্য কাজ করছেন, শান্তি পাওয়ার জন্য কাজ করছেন, তো সেখানে আপনি অশান্তি ডেকে আনবেন কেন? কষ্ট ডেকে আনবেন কেন? যা আপনার শরীরে স্বাভাবিকভাবে করা যায়, যেটা স্বাভাবিকভাবে হয় সেটাই করবেন। অতিরিক্ত মাত্রায় কিচ্ছু করতে যাবেন না, শরীরের ক্ষতি করবেন না।
এই মূল মন্ত্রটি মাথায় রেখে যে কোনো প্রাণায়াম করতে পারেন। কিন্তু আবার বলে দিচ্ছি, সাধারণ সুস্থ মানুষেরা নিশ্চয়ই এই চারটি যে কথা বললাম, কপালভাতি, নারী শোধন, ভস্ত্রিকা এবং ভ্রামরী, সাধারণ সুস্থ মানুষ করতে পারেন, কোনো অসুবিধে নেই, কাউকে কেউ বারণ করবে না। মানে এটা করা আপনার ক্ষতির তো নয়ই, বরং উপকারের, তাই আপনার কোনো ক্ষতি হবে না। নিয়মিত যদি অভ্যাস করতে পারেন, 6 মাসের মধ্যে আপনি অধিকাংশ রোগকে দূরে ঠেলে ফেলে দিতে পারবেন। পরীক্ষা করে দেখতে পারেন, এতে কোনো ক্ষতি নেই। কিন্তু যাদের কোনো রকম ফুসফুসের রোগ আছে, হৃদযন্ত্রের রোগ আছে, তারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো নতুন প্রাণায়াম শুরু করবেন না। আগে ডাক্তারবাবুর কাছে যান, তার সঙ্গে কথা বলুন। তিনি যদি বলেন যে হ্যাঁ করতে পারেন, করবেন। কিন্তু তিনি যদি বারণ করে, তাহলে কিন্তু আমাদের পাকামি করাটা উচিত হবে না। কারণ বুঝতেই তো পারছেন, এটা হৃদযন্ত্রের ব্যাপার, ফুসফুসের ব্যাপার। এই দুটো যন্ত্রই তো আমাদের শ্বাস প্রশ্বাস ভেতরে নিচ্ছে আর আমাদের বাঁচিয়ে রাখছে। তো আমি দীর্ঘজীবী হতেই চাই, সুস্থভাবে বাঁচতে চাই, তাহলে এদের তো অবজ্ঞা করলে হবে না, অবহেলা করলেও হবে না। সুতরাং অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসক তিনি আপনাকে যত্ন করে দেখেন এবং ওষুধপত্র দিয়ে সুস্থ করে রেখেছেন, তার সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। আশা করি এই আলোচনাতে আপনাদের বিভ্রান্তি দূর হয়ে যাবে। আবার বলি, ছোট খাটো রোগ আমাদের শরীরে প্রত্যেকের আছে, কিছু না কিছু রোগ। তাই আমার একটা রোগ থাকলেই আমি প্রাণায়াম করব না, এই ভুলটা যেন বুঝবেন না। আরে রোগ তো আছেই, রোগ থেকে মুক্ত হবার জন্যই তো প্রাণায়াম। কিন্তু সব প্রাণায়াম সবার জন্য নয়। তাই এই চারটি প্রাণায়াম এবং একটি ভ্রমণ প্রাণায়ামের কথা আপনাদের জানিয়ে রাখলাম, এগুলো আপনারা সবাই করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম।